জন্য দুই পিসের সেট, ব্যবসায়িকদের জন্য পেটি পেটি।
আচ্ছা
কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা
বিগ ব্যবসায়িকরা এভাবে করে পেটি পেটি মাল নিয়ে যাচ্ছে।
আচ্ছা,
তার মানে এটা এগুলা হচ্ছে দুই পিসের সেট।
দুই পিসের সেট, মানে দুইটা দুই কালারের সেটিং আর কি।
এটা এটা ইনশাল্লাহ এটা দুই পিসের সেট, এগুলা দুই পিসের সেট, এগুলা দুই পিসের সেট, এগুলা দুই পিসের সেট, এগুলা দুই পিসের সেট।
আচ্ছা আচ্ছা, তার মানে
সপ্তাহে একটা দোকান এসে নিতে হবে ইনশাল্লাহ।
এগুলো দুই পিস করে দুই পিস করে নিয়েও ব্যবসা করতে পারবে।
অনলাইনে শুরু করতেই পারে, 5000 টাকা হলে ব্যবসা শুরু করতেই পারে।
আচ্ছা বড় ভাই, আসার মূল কারণ হলো এই যে আপনাদের এখানে সব ড্রেসের আইটেম সব পেটি পেটি আকারে, মানে প্রত্যেকটা বান্ডিলে বান্ডিলে থাকে।
হুম হুম জি ভাই, জি ভাই।
ভাই ছোট ব্যবসায়ী যারা, এরা তো ভাই বান্ডিল ধরে মাল নিতে পারবে না, নিতে পারবে 4 পিস করে, 6 পিস করে, 8 পিস করে, 10 পিস করে।
ভাই তুমি তো জি জি
সুবিধা কি দিচ্ছেন নাকি?
আলহামদুলিল্লাহ, তুমি তো আছো আমার গুডাউনে, তুমি তো আমার আছো থ্রি পিসের রাজ্যের ভিতরে।
জি। আচ্ছা
তাহলে তো এখানে পেটি পেটি বাবা, এটা হচ্ছে বিগ কেলার পার্টিদের জন্য, যারা নিজ নিজ মোকামে পেটি পেটি নিয়ে পাইকার করে তাদের জন্য।
আচ্ছা,
এগুলা পেটি পেটি দেখতেছো, এগুলো এক একটা পার্টির কাছে চলে যাচ্ছে।
এই যে পেটি এখানে।
তুমি যে বলতেছো ক্ষুদ্র ব্যবসায়িকদের জন্য, আরে ভাই ক্ষুদ্র ব্যবসায়িকদের জন্যই তো আলী ভাই, ক্ষুদ্র ব্যবসায়িকদের জন্য তো দেখা যাচ্ছে ফেমাস সিল্ক।
আচ্ছা আচ্ছা, তাই তো অনেকে ভয় পায় তো ভাই, যে ভাই আমার পুঁজি 5000, এই 5000 টাকার মাল কি গেলে দিবে এত বড় কোম্পানি?
ক্ষুদ্র ভাই আলী ভাই 5000 লোক যারা আছে আলী ভাই হৃদয় থেকে কাছে করে নেয়, কেননা এই 5000 টাকা ওকে দেখা যাচ্ছে ওর মেধা দিয়ে ওর জন্য 10,000 তৈরি করতে পারে, সেরকম থিঙ্কিং দিয়ে কাজ করে থাকে।
হুম হুম,
এই তাহলে বলো তোমার মানে কে যারা অল্প পুঁজি, তুমি যাদেরকে নিজের ভিউয়ার্সদেরকে নিয়ে ভাবো, তো আলী ভাই তো তোমারই মতন ভাবে।
হ্যাঁ অবশ্যই।
কথাটা বোঝা যাচ্ছে, অন্যের মেধা ভালো ব্রেনকে ক্যাচ করাটা বলে জ্ঞানী ব্যক্তি।
জি,
কথাটা বোঝা যাচ্ছে। তাহলে জ্ঞানী ব্যক্তিদের শাখাটা হচ্ছে Famous Silk Industries. চলে আসেন আর দেরি না করে।
ওকে,
এটা হচ্ছে বুটিক্স গ্যালারি, এটা হচ্ছে কি বুটিক্স গ্যালারি, ঠিক আছে।
বুটিক্স আইটেম। আচ্ছা,
এখানে 650 টাকা থেকে 1400 টাকা ভিতরে আছে, আর সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা করতেই পারে।
অনেক সুন্দর। আচ্ছা বস, আরেকটা প্রশ্ন হচ্ছে আমার, নতুন ব্যবসায়ী যারা, তাদের কিন্তু মনের ভিতরে একটা চিন্তা থাকে যে এই যে এই ড্রেসটা দেখাচ্ছেন, এটা কালার কয়টা?
কথাটা বোঝা যাচ্ছে? হ্যাঁ, হুম হুম জি
4টা। এখন অনেকে তো ভাই এই জিনিসটা বুঝে না, বলে কি ভাই এইখান থেকে আমি এই কালার নিবো, এখান থেকে ওই কালার নিবো, এইভাবে মিলে 10 ডিজাইন থেকে 10টা কালার 10 পিস নিবো, এইভাবে কি দেন আপনারা?
হ্যাঁ জি জি। আমি বলি এই নলেজটা করে কারা? রিটেলার।
আচ্ছা,
ওনারা আমাকে পাইকার সেজে এসে এভাবে ভেঙে ভেঙে নিতে চায়। আলী ভাই তো কিছু বুঝে রে ভাই, পরিবারে 10টা লাগবে একসঙ্গে, ওইটা হোলসেল প্রাইজে নিতে চায়, তাহলে রিটেলার বেচবে কার কাছে?
হ্যাঁ, আচ্ছা,
আমি তো হোলসেলার, আমি বিক্রি করলে উপকারিতা পাবো।
মানে মোট কথা হচ্ছে আপনাদের কালার সেটিং করেই নিতে হবে সব যা নিবে নাকি?
কথাটা বোঝা যাচ্ছে? অনলি হোলসেল হবে। এটা অন্যটা দেখো অনেক বেশি।
এই যে দেখেন,
আলী ভাই সেট ছাড়া বিক্রি করে না, যার পোষাবে আসবে, যার পোষাবে না ইনশাল্লাহ দোকান ভিজিট করে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, চাইলে দুই কালার দুই পিসের সেট নিয়ে ব্যবসা করতে পারবে।
এই যে দেখো কাঠপড়াটা, এটা খুব বেস্ট কোয়ালিটি, এগুলা খুব বেস্ট কোয়ালিটি, এগুলা সাশ্রয়ী প্রাইজে।
আচ্ছা, ওড়নাটা কিন্তু দারুণ, দারুণ আসছে।
আমি
আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, আসার মূল কারণ হলো এই যে আপনাদের এখানে সব ড্রেসের আইটেম সব পেটি পেটি আকারে, মানে প্রত্যেকটা বান্ডিলে বান্ডিলে থাকে।
হুম হুম জি ভাই,
ভাই ছোট ব্যবসায়ী যারা, এরা তো ভাই বান্ডিল ধরে মাল নিতে পারবে না, নিতে পারবে 4 পিস করে, 6 পিস করে, 8 পিস করে, 10 পিস করে।
জি ভাই। ভাই তুমি তো জি জি জি
সুবিধা কি দিচ্ছেন নাকি?
আলহামদুলিল্লাহ, তুমি তো আছো আমার গুডাউনে, তুমি তো আমার আছো থ্রি পিসের রাজ্যের ভিতরে।
জি। আচ্ছা
তাহলে তো এখানে পেটি পেটি বাবা, এটা হচ্ছে বিগ কেলার পার্টিদের জন্য, যারা নিজ নিজ মোকামে পেটি পেটি নিয়ে পাইকার করে তাদের জন্য।
আচ্ছা,
এগুলা পেটি পেটি দেখতেছো, এগুলো এক একটা পার্টির কাছে চলে যাচ্ছে।
এই যে পেটি এখানে।
তুমি যে বলতেছো ক্ষুদ্র ব্যবসায়িকদের জন্য, আরে ভাই ক্ষুদ্র ব্যবসায়িকদের জন্যই তো আলী ভাই, ক্ষুদ্র ব্যবসায়িকদের জন্য তো দেখা যাচ্ছে ফেমাস সিল্ক।
আচ্ছা আচ্ছা, তাই তো অনেকে ভয় পায় তো ভাই, যে ভাই আমার পুঁজি ৫,০০০, এই ৫,০০০ টাকার মাল কি গেলে দিবে, এত বড় কোম্পানি।
ক্ষুদ্র ভাই আলী ভাই ৫,০০০ লোক যারা আছে আলী ভাই হৃদয় থেকে কাছে করে নেয়, কেননা এই ৫,০০০ টাকা ওকে দেখা যাচ্ছে ওর মেধা দিয়ে ওর জন্য 10,000 তৈরি করতে পারে, সেরকম থিঙ্কিং দিয়ে কাজ করে থাকে।
হুম হুম হুম
কেননা এখান থেকে এক সেট দুই পিসেরও সেট রাখছে, কোন বাংলাদেশে কোন শাখায় রাখছে জানি না।
দুই পিসের সেট।
বালিকাদের জন্য দুই পিসের সেট, বালকদের জন্য দুই পিসের সেট, ব্যবসায়িকদের জন্য পেটি পেটি।
আচ্ছা
কথা বোঝা যাচ্ছে, বিগ ব্যবসায়িকরা এভাবে করে পেটি পেটি মাল নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তার মানে এটা এগুলা হচ্ছে দুই পিসের সেট।
দুই পিসের সেট মানে দুই কালারের সেটিং আর কি।
এটা এটা ইনশাল্লাহ এটা দুই পিসের সেট, এগুলা দুই পিসের সেট, এগুলা দুই পিসের সেট, এগুলা দুই পিসের সেট, এগুলা দুই পিসের সেট।
আচ্ছা আচ্ছা, তার মানে
সত্ত্বেও একটা দোকান এসে নিতে হবে ইনশাল্লাহ।
এগুলো দুই পিস করে নিয়েও ব্যবসা করতে পারবে।
অনলাইনে শুরু করতেই পারে, ৫,০০০ টাকা হলে ব্যবসা শুরু করতেই পারে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখা যাচ্ছে ফেমাস সিল্কে শুরু হয় অনলি ৬৫০ টাকা দিয়ে। কত দিয়ে?
মাত্র ৬৫০।
এই তাহলে বলো তোমার মানে কি যারা অল্প পুঁজি, তুমি যাদেরকে নিজের ভিউয়ার্সদেরকে নিয়ে ভাবো, তা আলী ভাই তো তোমারই মতন ভাবে।
হ্যাঁ অবশ্যই,
কথাটা বোঝা যাচ্ছে, অন্যের মেধা ভালো ব্রেনকে ক্যাচ করাটা বলে জ্ঞানী ব্যক্তি।
জি।
কথাটা বোঝা যাচ্ছে। তাহলে জ্ঞানী ব্যক্তিদের শাখাটা হচ্ছে Famous Silk Industry. চলে আসেন আর দেরি না করে।
ওকে,
এটা হচ্ছে বুটিক্স গ্যালারি, এটা হচ্ছে কি বুটিক্স গ্যালারি, ঠিক আছে।
বুটিক্স আইটেম। আচ্ছা আচ্ছা
এখানে ৬৫০ টাকা থেকে ১৪০০ টাকা ভিতরে আছে।
আচ্ছা,
আর এখানে কোয়ালিটিগুলো দেখাও, ঠিক আছে, এগুলো খুব বেস্ট কোয়ালিটি।
এখানে বিভিন্ন ক্যাটাগরির কালেকশন থাকে না?
এই যে দেখো, এগুলো খুব বেস্ট কোয়ালিটি, আর সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা করতেই পারে।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে ডিজাইনগুলো অনেক সুন্দর। আচ্ছা বস, আরেকটা প্রশ্ন হচ্ছে আমার নতুন ব্যবসায়ী যারা, তাদের কিন্তু মনের ভিতরে একটা চিন্তা থাকে যে এই যে এই ড্রেসটা দেখাচ্ছেন, এটা কালার কয়টা?
কথাটা বোঝা যাচ্ছে? হ্যাঁ, হুম হুম জি,
চারটা। এখন অনেকে তো ভাই এই জিনিসটা বুঝে না, বলে কি ভাই এইখান থেকে আমি এই কালার নিব, এখান থেকে ওই কালার নিব, এইভাবে মিলে 10 ডিজাইন থেকে 10টা কালার 10 পিস নিব, এইভাবে কি দেন আপনারা?
হ্যাঁ, জি জি। আমি বলি এই নলেজটা করে কারা? রিটেলার।
আচ্ছা,
ওনারা আমাকে পাইকার সেজে এসে এভাবে ভেঙে ভেঙে নিতে চায়। আলী ভাই তো কিছু বুঝে রে ভাই, পরিবারে 10টা লাগবে একসঙ্গে, ওইটা হোলসেল প্রাইজে নিতে চায়।
হ্যাঁ,
তাহলে রিটেলার বেচবে কার কাছে?
আচ্ছা,
আমি তো হোলসেলার, আমি বিক্রি করলে উপকারিতা পাবো।
মানে মোট কথা হচ্ছে আপনাদের কালার সেটিং করেই নিতে হবে সব যা নিবে নাকি?
কথাটা বোঝা যাচ্ছে? অনলি হোলসেল হবে। এটা অন্যটা দেখো অনেক বেস্ট।
এই যে দেখেন,
আলী ভাই সেট ছাড়া বিক্রি করে না, যার পোষাবে আসবে, যার পোষাবে না ইনশাল্লাহ দোকান ভিজিট করে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, চাইলে দুই কালার দুই পিসের সেট নিয়ে ব্যবসা করতে পারবে।
এই যে দেখো কাঠ পড়াটা, এটা খুব বেস্ট কোয়ালিটি, এগুলা খুব বেস্ট কোয়ালিটি, এগুলা সাশ্রয়ী প্রাইজে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা কিন্তু দারুণ, দারুণ আসছে।
আমি তোমার ভিউয়ার্সদের জন্য বলে দিই, তুমি যে বলছো না অল্প পুঁজি দিয়ে এক সেট মাল নিয়ে গেছে, আল্লাহ তার পরিশ্রমে রাজি হয়েছে, সবই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই যে কালার সেটিং, হ্যাঁ চার কালারের সেটিং।
চেষ্টা করতেছে দুইটা বিক্রি হয়ে গেছে, চেষ্টা করতেছে তিনটা হয়েছে, একটা রয়ে গেছে, চেঞ্জ করে নিতে পারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটা চেঞ্জ করে নিতে পারবে, সেই সুবিধা দিচ্ছেন।
আর কি সুযোগ দেব? দেখা যাচ্ছে চারটা নিচে একটা বিক্রি হয়েছে, তিনটা রয়ে গেছে, সময় 28 দিন চেঞ্জ করতেই পারে, একবার করুক দুইবার করুক তার ইচ্ছে।
আচ্ছা,
Famous silk industries. আর এগুলা কোয়ালিটি তো খুব বেস্ট কোয়ালিটি, মানে এগুলা খুলে দেখানো এখন সময় নেই, আমি একটাই কথা বলি, এগুলো খুব বেস্ট কোয়ালিটি, এগুলো সাশ্রয়ী প্রাইস।
ও ভাই, ঈদের লেটেস্ট মাল, হিট মাল। হ্যাঁ, আচ্ছা, শর্টকাট আমরা একটু দেখিয়ে দিই, আইডিয়া দিয়ে দিই। ওয়াও,
কথা বোঝা যাচ্ছে? আর দেরি না করে চলে আসো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
এই যে ডিসপ্লেতে দেখা যাচ্ছে বস, আশপাশে সব পার্টি ড্রেস।
এই যে দেখো, ঠিক আছে, এগুলা কোয়ালিটি ভালো, এগুলা কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, এগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয় ইয়াসিন, ইনশাল্লাহ Famous Silk Industries যাদের নিজেকে কেনাকাটা করতে গিয়ে যদি ঠকতে না চায় এগুলা কোয়ালিটি নিয়ে, ফেমাস সিল্ক ছাড়া আমি জানি না এরকম সুসম্মানের সঙ্গে ব্যবসা কারো করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বিভিন্ন ক্যাটাগরি কাপড়ের মধ্যে থাকবে না? হুম হুম
আমি আশাবাদী ফেমাস সিল্ক যেভাবে কম ধরে, আপনারাও নিজের গ্রাহকের কাছে কম কম ধরে দিয়ে দেন। এগুলা কোয়ালিটি ভালো, এগুলা চ্যালেঞ্জিং প্রাইজে কিনতেই পারে এগুলা ইনশাল্লাহ।
হুম মানে মোট কথা হচ্ছে এগুলো হচ্ছে লাভের আইটেম, মানে দুইটা পয়সা লাভ করার যেহেতু সিজন টাইমের ব্যবসা।
এগুলা বেস্ট কোয়ালিটি পার্টি ড্রেস ইনশাল্লাহ। ভাই আলী ভাই সিজন 12 মাস আপনাদের দোয়ায়।
হ্যাঁ, সেটা তো অবশ্যই,
আলী ভাই ওই যে 1 মাস 2 মাসের ব্যবসাকে গুণা ধরে না, আলী ভাই গুণা ধরে কোনটা?
সারা বছরের ব্যবসা।
সারা বছর ইনশাল্লাহ।
আর সারা বছর কারা রইলো আমাদের সাথে?
এই হচ্ছে, এটা জানো এগুলা হচ্ছে খুব কম, মানে কি আগের তুলনায় এগুলাতে 70 টাকা মাইনাস, এক পিসে, এক পিসে 70 টাকা অফারে পাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, 70 টাকা মাইনাস পাইকারিতে। আচ্ছা আচ্ছা
এগুলা কোয়ালিটিতে দেখা যাচ্ছে এটাতে মনে হয় 150 টাকা ছাড়, মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এইখানে আছে না, এগুলা জমজমের যেটা ওড়না, পিওর ওড়না, 100 টাকা এখন ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছে, কথা বোঝা যাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, জি,
আর এগুলা জমজম আলী ভাই এখানে শুরু হয় অনলি 660 টাকা দিয়ে। কত দিয়ে?
660 টাকা মাত্র।
অনলি 660 টাকা দিয়ে জমজম কোয়ালিটি শুরু হচ্ছে, আর 1200 টাকা পর্যন্ত জমজমের কোয়ালিটি পাওয়া যায়। মিনি গুডাউনে এইভাবে সিচুয়েশনে আপনারা এসে কেনাকাটা করতেই পারেন। আর এখানে আরো আছে কিছু বেস্ট কোয়ালিটি, দেখা যাচ্ছে পার্টি ওয়ার্ল্ড ড্রেস, এই কটনটা খুব বেস্ট, এই বছরের সবচেয়ে বেস্ট কোয়ালিটি কটন।
হুম, কটন।
হ্যাঁ, এই যে এই কটনটা খুব বেস্ট কোয়ালিটি, এগুলা পিওর মাল, একবারে বিস্কোস পিওর মাসলিন, এর উপরে আর কাপড় হয় না, হলে আলী ভাই জানে না, কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে কটন ইন্ডিয়ান, হ্যাঁ। আর এগুলা সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা করতে পারে।
ইন্ডিয়ান কটনের।
এগুলা 4টা করে কালার আছে, এগুলা সেট ভেঙে বিক্রি হবে না, এগুলা মানে ভালো আর দামে সাশ্রয়ী।
হুম, ওকে,
এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি। এটা দেখতেছো ভাই কেমন লাগতেছে?
খুবই গর্জিয়াস কাজ।
এটা খুব বেস্ট জিনিস, আর চ্যালেঞ্জিং প্রাইজে কেনাকাটা করতে পারে।
আচ্ছা
এটা হচ্ছে রিভা গ্যালারি, এটা রিভা গ্যালারি থাকে, এটা ইন্ডিয়ান মালের গ্যালারি, মানে গোডাউন থেকে সরাসরি এসে কেনাকাটা করেন আর চিপ প্রাইজে করেন।
আচ্ছা, ইন্ডিয়ান কটন না? আচ্ছা,
আর যারা ক্ষুদ্র ব্যবসায়িক তারা ছোট ছোট পেটি নিয়েও ব্যবসা শুরু করতে পারে, এরকম পেটি নিতে হবে না।
হুম,
এটা হচ্ছে এই যে এটা বাঁধা আছে 4টা কালার, এইভাবে নিয়ে ব্যবসা শুরু করেন।
4 কালারের 4 পিসের বান্ডিল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেননা আর কত ফ্যাসিলিটি দেবো, এরপরে আরো কোনো কিছু থাকলে সেটাও দেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আমার বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216, থানা পল্লবী।
অবশ্যই।
আমি আশাবাদী থাকবো কি ইনশাল্লাহ আপনারা যদি ঠকতে না চান সরাসরি চলে আসেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির ঠিকানা অনেক সহজ, অনেক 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 সহজ। এইখানে এসে অনেক তরুণীরা 10,000 টাকা পুঁজিকে 15,000 টাকা তৈরি করেছে। হ্যাঁ, এটাও দেখা যাচ্ছে এগুলা কোয়ালিটি নিয়ে এক সেট নিয়ে মাল নিয়ে ব্যবসা শুরু করছিল, জানো, এখন সে না এক বস্তা বস্তা মাল নেয়, হ্যাঁ, অনলাইনে ব্যবসা করে।
হুম, এক সেট নিয়ে, অনলাইনে ব্যবসা করে, আচ্ছা আচ্ছা।
তা আলী ভাই আর কত বুঝাবে? আমি বলবো বেকার বসার চেয়ে ভালো যারা কড়া চিন্তা ভাবনা রাখে একবার হলে ভিজিট করুক ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আসসালামু আলাইকুম।